আপনাদের আলেমদের জিজ্ঞাসা করেন তো যে হাফিজ ভাই আসছিল এই কথা কইছে আপনি কি করেন সে যদি বলে হ্যাঁ আমার বিরুদ্ধে লেখতে তাহলে আমারে বললেন আমি টেলিফোন করব আপনার হুজুরের কাছে আপনারা ইদানিংকালে দেখতেছেন আলেমদের মাঝে একটু দূরত্ব কমতেছে সত্য কথাটা বললেন মানেন আর না মানেন বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন গরানার আলেমদের মাঝে মোটামুটি একটু দূরত্ব আগের তুলনায় কমতেছে এটা টের পাইতেছেন সত্য কথাটা বলেন টের পান আপনারা দূরত্ব তৈরি করেন কেন সাধারণ মানুষ আপনারা এগুলো দেখেন না কেন খবর রাখেন না কেন আমার তো অন্তর বলতেছে সব ভেদাভেদ ভুলে সব আলেম একদিকে চলে আসতেছে আসবে আপনারা মাঝখানে সাধারণ মানুষ কেন দ্বন্দ্ব করেন কেন দ্বন্দ্ব করেন কই আমি তো আমার ভক্তদেরকে কখনো বলি নাই যে কোনো আলেমের বিরুদ্ধে তুমি ফেসবুকে লেখো আর দ্বন্দ্ব করো বলি না তো বলি না এরকম কেউ বললে সে আমার কাছে জায়গা পাবে না কারণ আলেমদের বিরুদ্ধে কলম ধরা এটা বেয়াদব সারা মা বাবার অভিশক্ত সন্তান সারা পারে না সেই অনুমতি আমি দিব কেন এখানে আপনারা বিভিন্ন লাইনের ভক্ত আছেন ওলামায় আপনাদের জিজ্ঞাসা করেন তো যে হাফিজ আপনি কি কন সে যদি বলে হ্যাঁ তাহলে আমার আমি টেলিফোন করবো আপনার হুজুরের কাছে যে ভাই আপনি কি বলছেন আমার বিরুদ্ধে লেখলে তাহিরি সাহেব যদি বলে আমার বইলেন আমি টেলিফোন ও পারে না আমার সাথে বুকে বুক লাগে খবর আছে আপনি খবর আছে অল্প দিনে দেখবেন এদেশের সব ওলামায় কারাম এক স্টেজে চলে আসছে অল্প দিনে দেখবেন ওই গ্রামে একটা কথা আছে না কি জানি ওই যে আমার দুধ মিলা যায় আর মাঝখানের কি ওটার কি কয়ে আমাকে এলাকায় আপনাদের এলাকায় আম দুধ মিলে যায় দূরে সরে যায় কোনটা

আমার ভক্ত যদি একটা ময়া যায় আমি তোর সংসারে আমিছিলাম তো এই কেন এই হুদা হুদা দ্বন্দ্ব করেন নিজের সংসার ঠিক করেন মানুষ বানায় যান অন্তত ওরা দোয়া করবে কবরে সওয়াব পাবে এই আকাম সাকাম বাদ দেন আলেমদের বিরুদ্ধে লাগা বাদ দেন এটা আপনাকে কাম না এটা রসুলের আদর্শ না কোন আলেম বলে নাই যে আরাক আলেমের বিরুদ্ধে লাগবো ওটা যদি আরো পনেরো বিশ বছর আগে যদি এরকম কিছু বইলা থাকে এই যুগে বলার উপায় নাই দেখেন না একটা ভুল করে সতর্ক হয়ে গেছে হুজুরেরও বক্তারাও সব সতর্ক টুকটাক ভুল যা হইছে এখন আর সবাই কথা বলতেও সাবধান কদম দিতেও সাবধান মাঝে মাঝে তুই এয়ারপোর্টে যাই ওয়াজে যাই ওই উত্তরবঙ্গে বিভিন্ন চট্টগ্রাম এখানে এয়ারপোর্টে গেলে বহু বক্তার সাথে দেখা হয় বিভিন্ন লাইন দেখলেই বুকের সাথে বুক নাম কমু না এই হেগো ভক্ত হ্যাঁ আছে আমি নাম কইতাম না ভাই চা খেয়ে বিমানের টাইম নেই ও ছবি একটা তুইলা নিচে পিছন দিয়া টের পাই নেই নাম কইলে হ্যাঁ সবাইছে ছিল আমগো লাইনের না ওরা মাঝে মাঝে আগে আমগো গালি দিত এখন আর দেয় চিন্তা করছে না এর দ্বারা ইসলামের ক্ষতি হয় বেইমানরা হাসে দেখছো মুসলমান মুসলমানের কেমনে গালি দেয় এই জন্য এখন আমাদের বক্তারাও মোটামুটি সংযত হইতেছে দোয়া করি আল্লাহ সমস্ত ওলামায়কেরামদেরকে আরো সংযত হওয়ার তৌফিক দান করে দ্বন্দ্ব সারেন যারা খারাপ ভাবতেছেন আসেন আমাদের কাছে আসেন স্টেজে আসেন বসেন কোরআন হাদিসের বাইরে যদি কিছু বলি এখন বলবেন কানে ধরে উঠবাস করবো তো বা করবো এত টেনশন করেন কেন সারা দুনিয়ার মুসলমানের উদ্দেশ্য একটাই নবীর তরিকা মতো চলবে রুগী পেট ব্যথার রুগী সে যে যেকোনো ডাক্তারের কাছে যাই ভালো হইলে এটাই তো আসল কথা এখন যদি আমার ঔষধ নিল না কেন আর এক ডাক্তারের ঔষধ খাইলো কেন ও ভালো হইল কেন এটা আমি সৈতেরি না এটা তো কেউ মানবে না কি আপনার উচিত নবীর সুন্নত অনুযায়ী চলবেন এতে যদি আপনি তাবলিগে যাইয়া পারেন আলহামদুলিল্লাহ তাবলিগে না গিয়েও পারেন আলহামদুলিল্লাহ এ কথা তো বলা যাবে না যে তাবলিগ করলে না করলে জাহান নামে যাবেন দূরত্ব কমায় একই এলাকায় থাকেন একই এলাকায় একই দোকান থেকে মাল নেন কেন নিজেরা নিজেরা দ্বন্দ্ব করবে সবাই একে হাত রাখেন ফিলিস্তিনের অবস্থা দেখতেছেন না আসামের অবস্থা দেখেন না কাশ্মীরের অবস্থা দেখেন না চেসনিয়া বসনিয়ার অবস্থা দেখেন না এখন তো মিডিয়া সব হাতের মুঠায় দেখতেছেন মুসলমান কিভাবে মার খায় আপনার একটু মায়া লাগে না নবীজির যদি মহাব থাকে তাতে আপনার অন্তরে মায়া লাগা দরকার আমি কোনো কথা বলছি এরকম প্রমাণ থাকলে এখন বলেন আমি এখন মাইক ছুঁয়া কানে ধরে উঠবাস করবো পঞ্চাশ বার যে হুজুর হ্যাঁ আপনি অমুক বয়ানে অমুক আলেমের নাম নিয়ে আপনি পাবলিকের সামনে কিছু বলছেন আপনারা কেন বলবেন এখন আর ওই সুযোগ নাই যে কোন আলেম আইসা উল্টা কথা বললে অস্থিরে যেব ওই আলেম ঠান্ডা মাথায় বাসায় গেল ঘুম হারাম হয়ে যেব ওই ওই যুগ এখন আর নাই আপনারা ঠান্ডা মাথায় থাকবেন যে আলেম বয়ান করে যান মিডিয়া সব আইসা পড়ে কি বয়ান করছে একটা কথা যদি কোরআন হাদিসের বাইরে কয় আমনের এই বরুরাবাসীর কিচ্ছু বলার দরকার নাই বলার জন্য হাজারো আলেম ময়দানে বৈশা রয়েছে একটু উল্টা ফাল্টা করলে জাগায় ধৈরা লাইব পরে এই হুজুরে বউয়ের কাছে মাপ চাইয়া লাইবে আইয়া কয় ভুল হইছে মাফ কইরা দাও যুগটা বুঝেন কিছু তা আপনারা এত পারাপারি করেন কেন এত টেনশন করেন কেন একেবারে নিচ্চিন্তায় থাকেন শুধু চিন্তা করেন নিজে কেমনি একটু আমলওয়ালা হবে মাইয়ে হোলা দিন একটু আদর্শ বানাবেন নবীর তরিকাওয়ালা বানাবেন এই চিন্তা করেন আর চিন্তায় নিজের ঘুম নষ্ট নিজে নামাজ নাই রোজা নাই খবর নেয় আরেকজনে নামাজ পড়ে নাই নিয়ে পেরেশান মসজিদে আজান হইতেছে নামাজ ওখানে আমি যাব না কেন কয় পেরেশানি কি কবরে একা কেমনে থাকবে এই টেনশনে তা আকামের দ্বন্দ্ব কি যুবকেরা সত্য কথাটা বলেন মুরব্বিরা এখন কোনো আলেম কি উল্টাপাল্টা বয়ান কইরা কেউ ধরে নাই বড়ুরা ওয়ালারা কিছু বলেও নাই কিন্তু এই বয়ানটা মিডিয়ায় যায় না উল্টাপাল্টা কইয়া এই যুগে কি কেউ ঘুমাইতে পারে ও নতুন করে লাইফে আসা লাগে না আইয়ে ক্ষমা চাওয়া লাগে না হ্যাঁ আর কি চাপ এরপর নিজেরা কেন দ্বন্দ্ব করবেন। আলেম পাইলে দোয়া নেবেন আপনার এলাকায় আলেম আছে আপনি কোন দল করেন দরকার নাই হুজুর একটু দোয়া করেন আমার ছেলের জন্য মেয়ের জন্য আমি যেন শান্তির জীবন যাপন করতে পারি দোয়া চাইবেন